নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার প্রতি আমার রইল আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। যে যেখান থেকে দেখবেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিষয় হচ্ছে সালাম, সালামের তাৎপর্য, গুরুত্ব এবং সালামের কিছু বিধিবিধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে সূরা আন-নূরের সাতাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সেই সূরা আন-নূরের সাতাশ নং আয়াতটা একটু তেলাওয়াত করার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম যালিকুম খায়রুন লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে এবং তাদের সালাম না করে প্রবেশ করো না, এটাই তোমাদের জন্য শ্রেয়, সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। সূরা আন-নূরের সাতাশ নং আয়াত। সূরা আন-নিসার ছিয়াশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজা হুইয়িতুম বিহাই বিতাই ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি আলা কুল্লি শাইইন হাসিবা। আর যখন তোমরা সালাম ও অভিবাদন প্রাপ্ত হও, তবে তোমরাও তা হতে শ্রেষ্ঠতর উত্তম সম্ভাষণ করো এবং অথবা ওটাই প্রত্যার্পণ করো। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। অর্থাৎ সালাম, যখন তোমাদের কেউ সালাম বা অভিবাদন প্রাপ্ত হও, তোমরা তা হতে